আসসালামু আলাইকুম। এক্স্যাক্টলি ময়মনসিংহ বোর্ডের পদার্থবিজ্ঞান ২য় পত্রের MCQ সমাধান। উত্তরগুলো মিলাই নাও। এটির সেট কোড গ, হয়তোবা তোমার কাছে থাকতে পারে সে সেট কোডটি অন্য, তবে প্রশ্নগুলো সেম, হয়তোবা একটু উলটপালটভাবে রয়েছে। ১ নম্বরের উত্তর হবে ঘ, ২-এর গ, ৩-এর খ, ৪-এর ঘ, ৫-এর খ, ৬ নম্বরের খ, ৭-এর ক, ৮ নম্বরের ঘ, ৯-এর ক, ১০-এর গ, ১১-র ক, ১২ নম্বরের হবে ক, ১৩-র ঘ, ১৪-র গ, ১৫ নম্বরের উত্তর হবে খ নাম্বার, ১৬-র গ, ১৭-র ক, ১৮-র খ, ১৯-এর গ, ২০-এর ক, ২১ নম্বরের উত্তর গ নাম্বার, ২২-এর গ, ২৩-এর ঘ, ২৪ নম্বর হবে খ। আর সর্বশেষ যেটি এটিতে রয়েছে ২৫ নাম্বার, ২৫ নম্বরের যে উত্তরটি হবে সেই উত্তরটি অপশনের মধ্যে নাই। তোমরা যেটি দিয়ে আসো না কেন ২৫ নম্বরটা সকলকেই মার্ক দিয়ে দেওয়া হবে। অনেক সময় হয় কি, উত্তর যখন না মিলে কিংবা উত্তর না থাকে তখন সেগুলোর যে যাই লেখুক সেইটার উত্তর দিয়ে দেওয়া হয়। তবে তুমি যদি এটা ফাঁকা রাখো তবে কিন্তু উত্তর দেওয়া হবে, এইটার কিন্তু মার্ক দেওয়া হবে না। তুমি ক খ গ ঘ যেইটাই লিখে আসো না কেন ২৫ নম্বরটার ক্ষেত্রে তোমাকে ফুল মার্কটাই দিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, আরও তুমি যদি অন্য কোনো বোর্ডের হয়ে দেখে থাকো তবে অবশ্যই তোমার বোর্ডের নামটি কমেন্টে জানাও, আমি সেই বোর্ডের উত্তরগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। সো এক্স্যাক্টলি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর তোমরা আবারও মিলাই নাও উত্তরগুলো। আর হ্যাঁ।